লাল সাদা কম্বিনেশনের খুব সুন্দর হাতের কাজ করা একটা টু পিস আজকের ভিডিওতে দেখবেন, সম্পূর্ণ হাতের কাজ করা। এখানে আমরা আড়ং সেলাই দিয়ে কামিজটার কাজ করেছি। কাজগুলো কত সুন্দর এবং নিখুঁত হয়েছে ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন। এটা হলো কামিজটা, লাল টুকটুকে একদম, আর এখানে আড়ং সেলাই, সম্পূর্ণ ড্রেসটাতে আড়ং সেলাই করেছি। আর এই ধরনের ড্রেসগুলো একটু যদি আপনারা লেস দিয়ে বা ডিজাইন করে বানান, ছবি যখন তুলবেন তখন এত সুন্দর লাগবে যে কেউই আপনাকে কমপ্লিমেন্ট দিবে এই ড্রেসটা পরলে। তো আমি ড্রেসটার নেক এরিয়া এবং ফুল বডি একটু একটু দেখিয়ে দিচ্ছি যতটুকু দেখাতে পারি। এই ড্রেসটার ফুল বডিতে একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে, ফুল বডিতে ঘন করে লতা পাতা দিয়ে কাজ করা এবং লাল টুকটুকে হওয়ার কারণে এই ড্রেসটা যে কাউকেই মানাবে, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হলো হাতার অংশটা, হাতার অংশেও কাজ করা থাকবে। এই কামিজটা যেহেতু ভয়েল কাপড়ের, তাই এটা সেলাই করার ক্ষেত্রে কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না এবং এই গরমে এই ধরনের ভয়েল কামিজগুলো পরে খুবই আরাম পাবেন। এটা হলো পিঠের অংশটা, পিঠের অংশেও কাজ করা থাকবে। এখন ড্রেসটার ফুল লুকটা খেয়াল করবেন, এত সুন্দর এবং এত ভালো ফিনিশিং হয়েছে এই ড্রেসটার, মানে খুবই সুন্দর। এটা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না, আমি নিজেই ফিদা হয়ে গিয়েছি। এই ড্রেসটার বডি থাকবে ষাট পর্যন্ত, লং পেয়ে যাবেন সাতচল্লিশ পর্যন্ত, তাই যারা হেলদি আছেন তারাও সেলাই করতে পারবেন। এটা হলো একটা সুন্দর ওড়না, এটা আমরা আসলে কন্ট্রাস্ট করে দিয়েছি। এখানে কিছুটা দাগ আছে এই ওড়নাটাতে, আপনারা চাইলে এই ওড়নাটা নিতে পারেন। আমি ওড়নাটা দেখাচ্ছি শুধুমাত্র একটা কারণে, এই ওড়নাতে চার সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এছাড়া ওড়নার মাঝখানেও কুকিজ দিয়ে কাজ করা আছে, সাইডে আবার ট্যাসেল ওয়ার্ক করা আছে এবং পাইপিংও করে দিয়েছি। আপনাদের আমরা যে ওড়নাটা দিব সেটাতে কিন্তু সাইডে ট্যাসেল এবং পাইপিং থাকবে না, আমি সেটা পিকচার দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এটা জাস্ট দেখালাম একটা ওড়নাকে কীভাবে গর্জিয়াস করা যায়। কেউ চাইলে এই ওড়নাটা এক্সট্রা নিতে পারেন, যেহেতু এটা আমাদের রিজেক্ট একটা ওড়না, খুবই অল্প প্রাইসে সেল করে দেব। যাদের পছন্দ হচ্ছে অর্ডার করতে স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।